প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 13/9/2024। আমি চলে এসেছি চাকদা স্টেশনে। এখানে শুক্রবার করে হাট বসে। তো আমি খবর পাওয়া মাত্রই আজকে চলে এসেছি চাকদা স্টেশনে। এবং আজকে যেহেতু দিনটা শুক্রবার, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 7:45, 7:45 বাজলো, এবং তারই একটা ছবি আমি চাকদা স্টেশনে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের চাকদা স্টেশনের ছবিটা দেখাচ্ছি। এটা হলো সকালবেলার ছবি চাকদা স্টেশনে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 7:45। তো আমি শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে চাকদা স্টেশনে চলে এসেছি এবং সেই একটা সকালবেলার ছবি আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি এখন চাকদা স্টেশনে দাঁড়িয়ে থেকে তোমাদের সেই সামগ্রিক পরিবেশের ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো আমি মার্কেটে যাব এবং ভেতরে ঢুকে ঢুকে তোমাদের সামনে সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করব। তো এই স্টেশনের দুদিকে মার্কেট আছে। তো আমি যাব এখন ভেতরের দিকে গিয়ে তোমাদের সামনে সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করব। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।